আমি এখন দাঁড়িয়ে আছি বিপত্তারিণী মন্দিরে ঠিক আগের দিন, কালকে এক তারিখে পুজো আছে, আমি আজকে চলে এসেছি, জানি কালকে আমার হবে না। তা দেখুন এরকম কিন্তু আজকে এখানে ব্রতকথা পুষ্পাঞ্জলির জন্য, বুঝতে পারছেন এই লাইন। আপনারা, আমি দেখাবো আজকে মায়ের বিপত্তারিণী আগের দিন, পুজোর আগের দিন যে মায়ের মুখ আপনারা দেখতে পারবেন। হুম, এই যে এরকমভাবে কিন্তু লাইন দেওয়া রয়েছে, বুঝতে পারছেন? সারা এই যে পুরোটাই দেখাচ্ছি আপনাদের। এবার আমি যাচ্ছি ভেতরে। হুম, আপনারা আসেন, জানেন ঠিক আজকে হচ্ছে তিরিশ তারিখ কিন্তু। হুম, আজকে জুন মাসের তিরিশ তারিখ, কালকে এক তারিখ জুলাইয়ে, কালকে কিন্তু বিপত্তারিণী মায়ের পুজো। এই যে আমি যাচ্ছি। হ্যাঁ, আজকে কিন্তু খোলা রয়েছে। কেউ কি দেখেছেন আগের দিন এসছেন? এই যে যারা আগের দিন না এসে থাকেন তারা দেখে নিন, এইরকম কিন্তু মায়ের মন্দিরে এরকম অবস্থা থাকে। পুরো রাস্তা থেকে কিন্তু সাজ আর সাজ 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 কিন্তু রব, বুঝতে পারছেন তো? পুরো রাস্তা জুড়ে কিন্তু প্যান্ডেল। দেখুন এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই মায়ের মন্দির। হুম, দেখাতে পাচ্ছি। হুম হুম, এবার ভেতরে যাব। হুম, আমি কিন্তু মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি। কটা বাজে দেখুন। চলুন আপনাদের সবটাই দেখাবো। হুম, সুন্দর করে সাজিয়েছে দেখুন, সুন্দর করে সাজানো মাকে। বাহ, দেখুন পুজোর আগের দিন মাকে দেখুন, মাকে দর্শন করুন, মার দিকে তাকিয়ে মনের কথা বলুন। হুম, মা না গো, আচ্ছা, আমি কিন্তু পুজোর ঠিক আগের দিন কিন্তু আমি মায়ের কাছে পৌঁছে গেছি। হুম, কি সুন্দর সাজো সাজো রব। আর দেখতে পাচ্ছেন এই লাল লাল যে দেখতে পাচ্ছি, এইগুলো হচ্ছে মায়ের কিন্তু ওই যে দড়ি পড়ে না, বুঝতে পারছেন, এই দড়ি, সেগুলো কিন্তু এরকমভাবে রাখা রয়েছে মায়ের, মায়ের পায়ের কাছেই রয়েছে। যারা এর আগে এসেছেন তারা তো জানেনই। আজকে আমি আসার সৌভাগ্য হলো এটা দেখার, এটা দেখার সৌভাগ্য হয় না। তা আপনারা যারা দেখতে পাচ্ছেন তারা এই দেখুন, দেখতে পাচ্ছেন তো কত, এগুলো হচ্ছে মায়ের যে হাতে লাল যে ধাগা পড়ে সেই জিনিসটা কিন্তু। জয় মা। হুম, আমি একটু ঘুরে ঘুরে দেখাই সবটাই। যেহেতু তা দেখতে পাচ্ছেন এরমভাবে কিন্তু করা রয়েছে, পুরো তো সুন্দর করে কিন্তু সাজানো। পুজোর আগের দিন, বিপত্তারিণী পুজোর আগের দিন তো এরকম সাজানোই থাকবে না। মা, মা গো, দুর্গা মাকে দেখুন, দুলাল বাবা দুলাল আর তার স্ত্রী সাধনা দেবী। আর এখানে সব ঋষি মুনি ঋষিরা, শ্রীরামকৃষ্ণ থেকে আরম্ভ করে বামাক্ষ্যাপা, কবির, লাহিড়ীবাবু, শ্যামাচরণ লাহিড়ী সবাই আছেন এখানে। হুম, আর ওখান থেকে না এনাদের ছবি ছবি এগুলো কিনতে পারবেন, সব রয়েছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর সাজানো রয়েছে। এখানে পুজো দিচ্ছে কিন্তু, এখানে পুজো দেওয়া হয়। কেউ যদি আগে এসে থাকেন, আমার বেশ ভালো লাগলো। আমি কখনো আগে আসিনি, ফার্স্ট টাইম এলাম, তা আপনাদের একটু দেখাচ্ছি এর জন্য। মন ভরে মায়ের কাছে নিজের মনের কথা বলুন, ঠিক আছে? মা, মা গো, সবার মঙ্গল করো, সবকা মঙ্গল হবে। সঙ্গে কিন্তু জগন্নাথ রয়েছে। আর আপনারা এরকম কখনো এই যে ধাগাগুলো, আমি এটা এটা ফার্স্ট টাইম আমি দেখলাম এরকম ধাগা। তো দেখুন এত সুন্দর করে সাজিয়েছে, দেখতে পাচ্ছেন?
মনের কথা মাকে বলুন, মা তো শুনেন, আপনারা জানেন মা জগন্নাথ রয়েছে সামনে। আর এই আমার প্রথম দেখা, বারবারই বলছি, এরকম আমি দেখিনি কখনো যে এত, আমি প্রথমে ভাবলাম লাল লাল এগুলো কি, দেখলাম এগুলো হাতে যে ধাগা পড়ে সেই ধাগাগুলো। খুব ভালো লাগলো, জানতাম না আমি। ঠিক আছে, দেখাতে পারছি মা, মায়ের দিকে তাকিয়ে সুন্দর করে সাজিয়েছে, সব কিন্তু অরিজিনাল ফুল। দেখতে পাচ্ছেন মায়েকে, মাকে যে সাজিয়েছে না, আমি দেখাবো আজকে মাকে যখন মালা ঠালা পরাবে, দেখতে পাচ্ছেন তো, এখন আমি দেখাবো। দেখুন কি সুন্দর সাজিয়েছে, দেখতে পাচ্ছেন? এখন কিন্তু আরতি হবে। পরিয়েছে দেখুন কি সুন্দর করে পরিয়েছে মাকে। আর মাকে এত সুন্দর লাগছে না, সবাইকে দেখুন একবার, দেখতে পাচ্ছেন? এই যে Kali মাকে, এটা আগের, হ্যাঁ কি সুন্দর করে পরিয়েছে, মালা পরাচ্ছে, ফুল দিয়ে কি সাজাচ্ছে। আর এই পাশে এই যে আমরা যে হাতে যে শুকলি পরি সেটাই, দেখেছেন মাকে ফুল দিয়ে সাজাচ্ছে। এরকম অপূর্ব দৃশ্য দেখতে পাচ্ছেন? হ্যাঁ, জগন্নাথজিকেও মালা পরা, মায়ের ঘর পরিষ্কার করছে কিন্তু।
দেখতে পাচ্ছেন তো, এখন কিন্তু সব সাজছে। দেখিয়ে দিলাম বিপত্তারিণী পুজোর আগের দিন, আজকে তিরিশ তারিখ, কালকে ফার্স্ট জুলাই, কালকে মা বিপত্তারিণী মঙ্গলবার বিপত্তারিণী পুজো, বুঝতে পারছেন? তাহলে কালকে যারা আসছেন তারা কালকে আসুন। আজকে রাত থেকেই কিন্তু ভিড় পড়ে লাইন হয়ে যায়, বুঝতে পারছেন তো? যারা আর কি বিপত্তারিণী মা পুজো দেন জানেন আর কি, এতগুলো স্টল বসবে মানে এত জায়গায় পুজো দিতে পারবেন এখান থেকে প্রসাদ নিয়ে, এখান থেকে কিনে, দেখতে পাচ্ছেন। আমি এই ফার্স্ট টাইম এরকম দেখলাম, তাই জন্যই আপনাদের দেখানোর চেষ্টা করছি আর কি। কারণ আমি আগে কখনো এরকম দেখিনি। আমি এমনি পুজোর সময় এসেছিলাম বিপত্তারিণী পুজো, আগের দিন আসিনি। আর এখানে কিন্তু এরকম জিগজ্যাগ লাইন, লাইন মানে বুঝতে পারছেন, এখান থেকে এখান থেকে এখান থেকে এরকম করে করে লাইন কিন্তু যাবে। আর এখানে পুরো ইলেকট্রিকের দাদারা পুরো রেডি ইলেকট্রিকের জন্য, ওকে। আর এখানে হচ্ছে সব যারা হচ্ছে ওই যে দড়িগুলো দেয় না, তারা এখান থেকে এখানে তারা বসে, দড়ি এখান থেকে কিনতে হয় আর কি, বুঝতে পারছেন তো, এখান থেকে কিনতে হয়। তাহলে আমি দেখতেই পাচ্ছেন চণ্ডীবাড়িতে রয়েছি। তো আপনাদের কালকে যারা আসছেন তারা আসতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এখানে এদের এদের প্রস্তুতি প্রায় শেষ। আর আমি ফার্স্ট টাইম এলাম যে পুজোর আগের দিন, আমি কখনো আসিনি এর আগে, তা আপনাদেরও দেখালাম, ঠিক আছে? বুঝতেই পাচ্ছেন কীরকম অবস্থা আজকে। আজকে কিন্তু রাত থেকেই কিন্তু লাইন পড়ে যায়, পুরো রাস্তা জুড়েই কিন্তু এরকম সাজো সাজো রব, এরকম প্যান্ডেল হয়ে রয়েছে। যারা পুজো দিতে আসবেন তারা কিন্তু দেখতে পাচ্ছেন, তাদের দেখিয়ে দিলাম আগে থেকে। কালকে আসুন, খুব ভালোভাবে পুজো দিতে পারবেন, ঠিক আছে? উফ বাবা, খুব গরম। ওকে, রাখলাম তাহলে।